হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দিতে চাচ্ছি প্রক্সি সার্ভার। আপনারা প্রথম অন ভিপিএন নামাবেন, নামানোর পর ভিপিএন অন করবেন। যেটা হলো প্রক্সি সার্ভার ফাইল, সেটা হলো টিপ দিয়ে ক্লিয়ার ডাটা মারবেন। ক্লিয়ার ডাটা মারার পরে সেটা হলো ভিপিএনের সাথে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা পরে প্রক্সি সার্ভার ফাইলটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর হলো এরকম লোডিং হবে, 100% হলে আপনাদের ঢোকা দিবে। এরকম লোডিং হয়তো থাকবে, একটু সময় নেবে, সময় নিতে হবে, একটু সময় বেশি নেয়, নেট ভালো থাকলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে লোডিং নেবে, নেওয়ার পরে ফুললি যখন 100% হয়ে যাবে, তারপরে আপনার সোজা চলে যাবেন প্রক্সি সার্ভারে। হে গাইস, প্রক্সি সার্ভারে বা তারপর একটু কাজ আছে, কাজটা ভিডিওতে দেখেন সম্পূর্ণ, ইনশাল্লাহ তাহলে বুঝতে পারবেন। এই যে এরকম ইন্টারফেস আসবে, এরকম আসার পরে আপনার এটা হলো গেমে ঢোকাবে, আস্তে আস্তে এরকম ঢোকাবে, একটু সময় নেবে, এটা তো সময় নেবে, কারণ ভিপিএন কাট করছেন তো তার জন্য। এরকম ইন্টারফেস আসার পরে এরকম সময় নিতে থাকবে। তারপরে হলো আপনাদের এই জায়গাতে টিপ দিবেন, গেস্ট টিপ দিবেন, এরকম আসবে। আসার পরে এই জায়গায় আপনাদের নাম সিলেক্ট করবেন, যেমন আমার ইউটিউবের নাম দিছি আমি, এটা হলো আমার ইউআইডি। তো যে কোনো একটা মুড টিপ দিবেন, টিপ দেওয়ার পর এরকম আসবে। আসার পরে এই জায়গা কিন্তু মেন, এই জায়গায় আপনার ইন্ডিয়া সিলেক্ট করবেন, এই জায়গায় আপনার ইন্ডিয়া সিলেক্ট করবেন। এই জায়গায় 3 সেকেন্ড ওয়েট করতে হবে, তারপর টিপ দিবেন। তারপর আপনার সামনে একটা এটা আসবে, এটা কি হবেন আপনারা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে এই জায়গায় যে স্ক্রিনশটে লেখা ছিল এটা লিখবেন। এরপর লেখার পরে এই জায়গায় আপনার গেমের ইউআইডি দিবেন, এরকম আসবে। এরকম আসার পর 5টা ঘর পূরণ করতে হবে আপনার। 3টা হয়েছে, এই 4টা এরকম আসবে, এর আসবে এই 5টা। আসার পরে আপনার একটু লোডিং হবে, লোডিং পরে এই সাকসেস হয়ে গেছে আমাদের। পরে আমরা আবার গেমে আসবো, আসার পরে এরকম হবে, পরে আমরা টিপ দিব। এই গাইস দেখছেন, ফুললি বক্স হিসাবে এসে পড়েছে একদম। গাইস দেখছেন সম্পূর্ণ ভিডিও। আর আপনারা যারা প্রক্সি সার্ভার নেবেন, যাদের কাছে ফাইল নাইকা, আমি সম্পূর্ণ ভিডিওটা বুঝাই দিলাম মাত্র। জানি ভিডিওটা এতটা ভালো হয় নাই, তারপরেও যতটুকু বুঝলেন বুঝলেন, না বুঝলে আমাকে বললেন, আমি সুন্দর করে বানিয়ে দিব। আর যাদের ফাইলটা লাগবে আমি পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আর আমার গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা গ্রুপে জয়েন হবেন আর আমার হোয়াটসঅ্যাপে অ্যাড দিবেন, পরে আপনারা বলবেন ভাই আমি ইউটিউব থেকে আসছি, তারপর আপনাদের ফাইলটা আমি সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। হ্যাঁ গাইস, সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। এখন আপনি ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে একটা ছোটো করে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, একটা ভাই ছোটো ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।